আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি রেসিপি দেখাবো, আশা করি সবার ভালো লাগবে। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচের কুচি। আমি সবাইকে একটা কথা বলতে চাচ্ছি, আমি একটি নতুন ফেসবুক পেজ ওপেন করেছি অ্যান্ড ইউটিউব চ্যানেল করেছি। আশা করি আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ফেসবুক পেজটা সবাই লাইক, কমেন্টস, ফলো দিয়ে পাশে থাকবেন। জি, এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা ব্রাউন হয়ে আসলে দিয়ে দিব কিছু মশলা। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, হালকা হলুদ, ধনিয়া গুঁড়ো। সবাই, কিছু মানুষ শুটকিতে আদা রসুন বাটাটা খায় না, বাট আমি খাই, আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। তারপর দিয়ে দিলাম কিছু পানি। আমার মশলাটা কষিয়ে তারপর হচ্ছে দিয়ে দিব, মানে দিয়ে দিব আমি শুটকি। শুটকিটা আমি আগে থেকে প্যানের মধ্যে ভেজে নিয়েছি, ভেজে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি কষিয়ে নিব এটাকে খুব ভালো করে, যেন শুটকির স্মেলটা মশলার সাথে ভালোভাবে মিশে যায়, এই জন্য আর কি। আমি এখন দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে কিছু 2 মিনিট ওয়েট করব। তারপর দেখুন আমার শুটকিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর হচ্ছে আমার পেজের নাম হচ্ছে Organic Homely Food, সবাই ফলো করবেন। আমার মশলাটা কষানো হয়ে গেছে, হওয়ার পর আমি ডাটা দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। অবশ্য ডাটা আলু দিয়ে ম্যাক্সিমাম মানুষই খান না, বাট আমার মনে হলো যে সবুজ সবুজ ডাটা দিয়ে, কচি ডাটা দিয়ে আলু দিয়ে খারাপ লাগবে না, ভালোই লাগবে। আমিও ট্রাই করলাম, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এটা আমি 1 মিনিট নাড়াচাড়া করে মশলাটা সুন্দর করে ডাটার সাথে আলুর সাথে মিশিয়ে ঢেকে দিয়েছিলাম 2-3 মিনিটের জন্য। আপনারা আইডিয়া করে নেবেন। তারপর এটা কষানো হয়ে গেলে এভাবে কষিয়ে নিলে ভালো হয়, তেলটা উপরে উঠে ডাটা আলুটা খুব সুন্দরভাবে কষানো হয়। তারপর দিয়ে দিলাম আমি কিছু পানি, ডাটা আলুটা সেদ্ধ হওয়ার জন্য কিছু পানি অ্যাড করে দিলাম। এখন আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর দেখেন ঠিক 5 থেকে 7 মিনিট পরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। যে যেমন ঝোল রাখতে চান, আমি মাখা মাখা ঝোলটাই প্রেফার করি, ভালো লাগে আমার কাছে। দেখুন আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আর আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর এটা রান্না শেষে আর আমার পেজের লিঙ্কগুলো সবাই প্লিজ শেয়ার, কমেন্টস, লাইক।